নমস্কার, SATYABRATA GOSWAMI OFFICIAL page এবং একাই একশো মমতা পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, SIR শুরু হয়ে গেছে। SIR নিয়ে অযথা ভয় পাবেন না। যেটা আমরা আপনাদেরকে যেটা জানাচ্ছি, SIR নিয়ে অযথা ভয় পাবেন না। বিজেপি চাইছে যে একটা SIR নিয়ে একটা গোটা সমগ্র পশ্চিমবাংলা জুড়ে একটা প্যানিক তৈরি করা, মানুষকে ভয় দেখানো। এটা হচ্ছে বিজেপির একটা কালচার এবং সেই কালচারের সম্পূর্ণ বিরোধিতা করে তৃণমূল কংগ্রেস। এবং আপনাদেরকে যে কথাটা আমি বারবার ধরে বলবো, তৃণমূল কংগ্রেস সর্বদা মানুষের পাশে আছে। তৃণমূল কংগ্রেস, আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বারবার জানিয়েছেন, অযথা ভয় পাবেন না। তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে থাকবে, মানুষের পাশে অঙ্গীকারবদ্ধ। তো এই SIR এর ফর্ম ফিল আপ নিয়ে অনেক মানুষের বিভিন্ন রকমের সমস্যা তৈরি হচ্ছে। তৃণমূল কংগ্রেস তার একটি সুরাহা করে দিয়েছে। tarakeswar ব্লকের তালপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের তিনটি ক্যাম্প চালু হয়েছে, যে ক্যাম্পগুলিতে সকাল 8:30 থেকে একদম বিকাল 5টা পর্যন্ত এই ক্যাম্পগুলি কিন্তু ওপেন থাকে। সেখানে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা রয়েছেন এবং সেখানে কিন্তু আপনারা যখনই যাবেন, যে কোনো ফর্ম ফিল আপ সংক্রান্ত যদি কোনো কোনো সমস্যা থাকে, আপনারা কিন্তু সেখানে অনায়াসে সেই সমস্যা কিন্তু আপনারা মেটাতে পারবেন। আপনাদেরকে বলে রাখি, এই তিনটি ক্যাম্প কোথায় কোথায় হয়েছে। এক নম্বর যেটা হয়েছে সেটি হচ্ছে তালপুর অঞ্চল, ঠিক পাড়াউসের কাছে মুক্তারপুর, যেখানে স্বয়ং তালপুর অঞ্চলের অঞ্চল সভাপতি পতিত পাবন দাস উনি রয়েছেন। উনি আপনাদেরকে সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। এছাড়াও রয়েছে রামনারায়ণপুর, এছাড়াও রয়েছে আমাদের তালপুর, আপনার তালপুর হচ্ছে তরুণ সংঘ ক্লাব। এই তিনটি জায়গায় ক্যাম্প খোলা রয়েছে। SIR সম্পর্কিত যাবতীয় কোনো সমস্যার মধ্যে যদি আপনারা পড়েন, তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা আপনাদের হাতের সাহায্য বাড়িয়ে দেবেন। তাই SIR নিয়ে কোনো রকম দুশ্চিন্তা করবেন না, কোনো রকম প্যানিক ভাববেন না, মানে ভয় পাবেন না। বিজেপি যে নোংরা খেলায় নেমেছে, বিজেপি চাইছে মানুষকে উত্তেজিত করে মানুষের মধ্যে একটা অশান্তি পাকানোর চেষ্টা করছে। তো তৃণমূল কংগ্রেস সম্পূর্ণভাবে সেটা বিরোধিতা করে এবং তৃণমূল কংগ্রেসের এই তিনটি ক্যাম্পে আপনারা অবশ্যই যাবেন। যারা তালপুর অঞ্চলের যারা রয়েছেন তারা অবশ্যই গিয়ে সেখানে SIR সম্পর্কিত যদি কোনো রকমের কোনো সমস্যার মধ্যে পড়েন, সেখানে গিয়ে আপনারা অবশ্যই ফর্মটা ফিল আপ করতে পারবেন এবং ফর্মে যদি কোনো রকম কোনো সমস্যা থাকে, সেটা কিন্তু আপনারা অবশ্যই তৃণমূল কংগ্রেস আপনাদের হাতে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।